হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কী রেসিপি বানাবো? আজকে বানাবো মাছের কালিয়া। মাছের কালিয়া ও আমার ডালিয়া। তো দেখো, সমস্ত যোগাযন্ত্র হয়ে গেছে, আর মাছগুলোকে ধুয়ে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। আর এপাশে দেখো গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে যেতে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে, এবারে এক একে মাছগুলোকে তেলের উপরে ছেড়ে দেবো। মাছগুলো দেখো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। মাছগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মাছের রেসিপিটা কিন্তু আমি একদমই অল্প তেলে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো ওই তেলেতেই কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ সুন্দর করে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আদা আর রসুন বাটাটা। দেখতেই পাচ্ছ কতটা অল্প পরিমাণে মাছের কালিয়াটা কিন্তু খুবই অল্প মশলায় বানাবো, অথচ খুবই সুস্বাদু হবে, বুঝেছো তো? খুবই সুস্বাদু। তোমরা এরকম করে বানাবে, দেখবে খুবই ভালো লাগবে, বুঝেছো খেতে। তো দেখো এরপরে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর নুনটা দিয়ে দিয়েছি, টমেটোগুলো কী বলো তো মজে যাবেও। আর জল কিন্তু এখনও ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর টমেটোগুলো দেখো খুব সুন্দর গলে গেছে। তো দেখো এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ব্যাস, জলটা ফুটে গেলেই কিন্তু এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু, মানে কী বলো, পরে ভয়েস রেকর্ড দিচ্ছি, সত্যি কিন্তু খুব সুন্দর একটা স্মেল উঠছে। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে কি মাছগুলো ফুটে গেলে একটুখানি ফুটলে কিন্তু মাছটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে না, দারুণ সুন্দর লাগছে কিন্তু। দেখো একদম দারুণ, মানে দারুণ হয়েছে। তবে মাছের কালিয়া ঠিকই আমরা কিন্তু গোদা বাংলায় মাছের তেল ঝাল বলে থাকি, তাই না? মাছের কালিয়া আর কজন বলি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা কিভাবে মাছের কালিয়া বানাও কিংবা মাছের তেল ঝাল বানাও আমাকে একটু কমেন্টসে জানিও।